নমস্কার, আপনারা দেখছেন Chinmoy's blogging. আজকের ব্লগ খালিয়ার
পুরাতন জমিদার বাড়ি
ও রাজারাম মন্দির। উপস্থাপনায় রয়েছি আমি চিন্ময় বৈদ্য। বাংলাদেশের মাদারীপুর বিভিন্ন কারণে দেশে বিদেশে যেমন সমাদৃত তেমনি গুরুত্বপূর্ণ। একসময় খালিয়া ছিল জমিদার রাজা রামমোহন রায়ের জমিদারির প্রাণকেন্দ্র, এখন তা অতীত হয়ে গেছে। এখন আর আগের মতো জমিদার ও তার কর্মচারীবৃন্দ এবং পারিষদবৃন্দ নেই। জমিদার নেই, কর্মচারীবৃন্দ নেই, তাতে কি, তার অনেক চিহ্ন তো রয়ে গেছে। কথায় বলে গাং নেই তবু তার রেখা তো রয়ে গেছে। ঠিক তেমনি জমিদার নেই, জমিদারি নেই, কিন্তু এই জমিদারি ভবনটা এখনও দাঁড়িয়ে রয়েছে। সে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়তো বলছে, আমি ছিলাম, আমি এখনও আছি, তবে তা আমি আগের মতো নেই। আমি যখন যৌবনা ছিলাম তখন আমার মধ্যে শত শত মানুষ তার নিজেদের কাজে ব্যস্ত ছিল। আমার মধ্যে জমিদার ছিল, কর্মচারী ছিল, সবাই আপন আপন কাজে ছিল। এই দেখো আমার সিঁড়ি, এখান দিয়েই চলতেন জমিদার তার আপন কাজের জন্য। জমিদারি ভাবনায় তিনি ছিলেন বিভোর। হ্যাঁ, আমি বহন করে উপরের দিকে তুলেছিলাম জমিদারকে। এখন আমার সেই সিঁড়ি দিয়ে আর জমিদার হাঁটেন না। এখন আর আমি আগের মতো নেই। এই ভবনটি হয়তো আরও বলছে, আমি আগের মতো নেই তাতে কি, কিন্তু আমার আছে ছাদ। আমি প্রায় ভঙ্গুর, আমি প্রায় নিঃস্ব অবস্থায় রয়েছি, তবুও আমি রয়েছি। আমার মধ্যে রয়েছে জঙ্গল আর জঙ্গল। আমি ধারণ করে রয়েছি জরাজীর্ণতা। হয়তো এই ভবনটি বলছেন, হ্যাঁ, আমার উপরে হয়তো নানান রকমের কুকীর্তি করা হচ্ছে, কিন্তু আমার তো মুখ নেই, আমি তো বলতে পারি না। হয়তো এই ভবন আরও মনে মনে বলছে, দেখো আমার কি অবস্থা, আমার জরাজীর্ণতা দেখো, কিন্তু আমি আর এরকম ছিলাম না। আমি ছিলাম রাজাকে আশ্রয় দেওয়ার মতো এক বিশাল অট্টালিকা। এখন আমাকে দেখার কেউ নেই। হয়তো জমিদার যখন ছিল তখন আমাকে দেখার জন্য বহু মানুষ ব্যস্ত থাকত। এখন সত্যিকার অর্থে আমার কেউ নেই। আমি এই আবহাওয়াকে উপেক্ষা করে দাঁড়িয়ে আছি। আমার বয়স 400 বছর, আমি ভেঙে গেছি।
এমন সব কথা চিন্তা করতে করতে যখন আমি এই দ্বিতীয় তলার উপর দিয়ে ঘুরছিলাম, তখন এই তিনটা ছেলের মধ্যে একটা ছেলে ডেকে ডেকে আমাকে বলছিল যে আপনি সাবধানে চলবেন, ছাদ কিন্তু ভাঙা রয়েছে, যে কোনো সময় খসে পড়তে পারে, সাবধানে থাকবেন, সাবধানে ঘুরবেন। আমি ছেলেগুলোকে ধন্যবাদ দিয়ে পুনরায় আবার খুব সাবধানতার সাথে ভিডিও ধারণ করার চেষ্টা করছি। আর দেখছি সত্যিকার অর্থে এই যে পথটা, এটা মনে হয় ওই যে একটা কথা রয়েছে, এই পথ যদি না শেষ হয়, গ্রামের সেই মেঠো সুন্দর পথের মতো। ছাদের এক পাশ থেকে অন্য পাশ হেঁটে হেঁটে দেখেছি আর নিজেকে সেই রাজার অবস্থানটায় কল্পনায় রেখেছিলাম যে রাজা বা জমিদার উনি কিভাবে চলতেন, কি করতেন, কি ভাবতেন, তার কি এমন পরিবেশ পরিস্থিতি হবে, তিনি কি তা কখনো